আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমাদের প্রত্যেকের জন্য নির্ধারিত একটা সময় আছে। এই সময় যখন শেষ হয়ে যাবে, আজরাইল যখন তোমার সামনে এসে হাজির হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ। বান্দারে শোনো, এমনি অবস্থায় তুমি এক কদম পিছনেও যেতে পারবে না, এক কদম সামনেও যেতে পারবে না। যে অবস্থায় আছো এই অবস্থাতেই তোমার জান কবজ করা হবে। এই জন্য তোমার প্রস্তুত নেওয়া দরকার। ওরে যুবক, তুমি চিন্তা করতেছো তোমার যৌবন কাল চলতেছে, এখন যা ইচ্ছা তুমি তাই করবা। না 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 যুবক রে, ঢাকা মেডিকেল গিয়া দেখো তোমার মতো কত যুবক ঢাকা মেডিকেলে কঙ্কালের সিটে পড়ে আছে। ওরে যুবক, একটু চিন্তা করা দরকার, এই পৃথিবী থাকার জায়গা না, এই পৃথিবীতে কেউ থাকতে পারে নাই। যারা হাজার বছর হায়াত পেয়েছে ওরাই থাকতে পারে নাই। ওরে যুবক, আর আমি তুমি তো আখিরি নবীর উম্মত। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, আমার উম্মতের হায়াত হবে ষাট থেকে সত্তর বছরের ভিতরে। ওরে যুবক, এজন্য এখনই তোমাকে চিন্তা করা দরকার। এই যে জয়দেবপুর রেল স্টেশন আছে, স্টেশনে তুমি গিয়ে আগে অপেক্ষা করো কখন ট্রেন আসে। ওই ট্রেন দিয়ে যদি তুমি ঢাকায় যেতে হয়, সিগন্যাল বাজার আগে স্টেশনে গিয়ে তোমাকে অপেক্ষা করতে হয়। ওরে যুবক, এই হায়াতি জিন্দেগি তুমি কাটাচ্ছ, এমন একটা সময় আসবে আজরাইলের গাড়ি তোমার কাছে এসে হাজির হয়ে যাবে। তুমি যদি প্রস্তুত না থাকো তাহলে যাবা ঠিক, কিন্তু এমন যাওয়া যাইবা কবরে গেলে সিফালিল্লাহ ছাড়া কোনো পথ নাই। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সামের কবরের পাশে নিয়ে যাওয়া হলো, আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের কবরের পাশে যখন নিয়ে যাওয়া হয়েছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে গিয়ে শুধুমাত্র বলেছেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে দাঁড়ায় যাও। যেই মুহূর্তে কথা বলেছে, সমস্ত ইহুদিরা তাকায় দেখে হযরত নূহের সন্তান সাম জীবিত হয়ে মুহূর্তের ভিতর থেকে কবর থেকে দাঁড়ায় গেছে। কিন্তু দাঁড়াইলে কি হবে? সামের শরীর কাঁপতেছে কাঁপতেছে, এইভাবে তরতর করে কাঁপতেছি, মনে হয় যেন তিনি ভয়ে আতঙ্কিত হয়ে আছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাম ইবনে নূহকে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে, এইভাবে তুমি তরতর তরতর করে কেন কাঁপতেছো? সাম ইবনে নূহ জবাব দিয়া বলে, হাই ঈসা পয়গম্বর, আপনি যখন আমাকে আল্লাহর হুকুমে দাঁড়াইতে বলেছেন, এমনিতেই আমি ভাবছিলাম মনে হয় যেন কিয়ামত কিয়ামত চালু হয়ে গেছে। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিয়ে দিয়েছে, এই ভয়ে আমি কবর থেকে তর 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 করে কেঁপে আমি উঠেছি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনিতেই তাকায় দেখতেছে সাম ইবনে নূহ, নূহের সন্তান, সামের চুল দাড়ি যা আছে সব পেকে গেছে। আশ্চর্যের ব্যাপার, হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, তুমি যদি পয়গম্বরের সন্তান হয়ে থাকো, মাত্র চারশত বছর আগে তুমি মারা গেছো, তোমার চুল দাড়ি কেন পেকে গিয়েছে? এমনিতেই সাম ইবনে নূহ জবাব দিয়া বলে, ও ঈসা পয়গম্বর, আপনি জানেন না আমি যখন দুনিয়া থেকে আসার টাইম হয়েছিল, মালাকুল মউত আজরাইল যে আমার সামনে আসছিল, আজরাইলের সুরত দেখার পরে ওই যে আজরাইলের চেহারাটা শুধু দেখছি, দেখার পরে যদিও পয়গম্বরের সন্তানদের চুলদারি পাকে না, আজরাইলের ভয়ে আজরাইলের চেহারা দেখে সাথে সাথে আমি বৃদ্ধ হয়ে গিয়েছিলাম।
আজকে আসো কালকে নাই, যা মন চায় করো তাই। কিন্তু আমার আল্লাহ জানায় দেন, না গোলাম, না না, তোমাকে এই দুনিয়ায় পাঠানো হয়েছে যা মন চায় তা করার জন্য নয়, যা মনে চায় তা বলার জন্য নয়। এই দুনিয়ার হায়াত যদিও অল্প, এই সময় তোমাকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, তোমাকে এই সময় কিছু আদেশ করা হয়েছে, কিছু নিষেধ করা হয়েছে। ও আমার গোলাম, দুনিয়ার মধ্যে যখন তুমি এই আদেশ নিষেধগুলা মেনে চলবা, তুমি যখন জান্নাতে যাইবা, তোমার যা মন চায় তুমি সেথায় তা পাইবা। সেজন্য প্রথমে আল্লাহ তাআলা বলেন, আমার কাছে আবার ফিরে আসবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক জায়গায় জানায় দেন, ও আমার গোলাম, আমি তো তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, এরপরে পুনরায় তোমাকে মাটিতে দাফন করা হয়, আবার পুনরায় আমি আল্লাহ তোমাকে মাটি থেকে উত্থিত করব। আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে আল্লাহ আবার আমাদেরকে বের করবে। পারবে তো? পারবে?
এই বিশ্বাস যাদের অন্তরের মধ্যে আছে যে আমাকে আমার গোটা জীবনের আমলের হিসাব দিতে হবে আল্লাহর সামনে, আমাকে মৃত্যুর সুধা পান করতে হবে, আখিরাতের পথিক আমাকে হতে হবে। যেমন কোন মানুষ যখন চিন্তা করে আমি সিলেট থেকে চট্টগ্রামে যাব, সফর হলো দশ দিনের, বলেন তো কোন মানুষ কি এক শার্ট এক প্যান্টে এই সফরে যাবে নাকি? কমপক্ষে পাঁচ সাত দিন আগে থেকে সে প্রস্তুতি গ্রহণ করবে। সিলেটের থেকে আমি যাব সেই সুদূর কক্সবাজার, পনেরো বিশ দিন থাকবো, আমার পাঁচ সাতটা ড্রেসের প্রয়োজন, কমপক্ষে টাকা পয়সার প্রয়োজন, আবার যাওয়ার জন্য এমন ব্যবস্থাপনা দরকার যাতে আরামে যাওয়া যায়। আমি আস্তে আস্তে আমার সফরের সকল সামানাগুলো সংগ্রহ করব। দশ দিনের সফর, পনেরো দিনের সফর, কত চিন্তা, কিন্তু পরকালের সফর কি এক দুই দিনের সফর নাকি? অনন্তকালের সফর। দুনিয়ার সফরে যাওয়ার জন্য পোশাকের প্রয়োজন, দুনিয়ার সফরে আসানের জন্য টাকার প্রয়োজন, ভালো গাড়ির প্রয়োজন, বিলাসবহুল বাসের প্রয়োজন। আমি আমার অবস্থার আলোকে পরিবহন নির্বাচন করে যত আরামে যাওয়া যায় সেই সফরে যাওয়ার চেষ্টা করি। কিন্তু পরকালের সফর তো এক দুই দিনের সফর নয়, পরকালের সফর তো অনন্তকালের সফর। সেই অনন্তকালের সফরের জন্য আমি কি সম্পদ গ্রহণ করলাম, কি প্রস্তুতি গ্রহণ করলাম, কোন জিনিসগুলো আমি যদি নিতে পারি, কোন জিনিসগুলো আমি যদি গ্রহণ করতে পারি, আমার পরকালের সফর আমার জন্য সহজ হবে। সফরের প্রথম ঘাঁটি কবরটা আমার জান্নাতের বাগান হবে। কোন কাজগুলা করলে পরকালের ময়দানে হিসাবটা সহজ হয়ে যাবে, কোন কাজগুলা করলে পুলসিরাত পাড়ি দেওয়া সহজ হয়ে যাবে, কোন কাজগুলা করলে মিজানের সামনে আমলের পাল্লাটা ভারী হবে, কোন কাজগুলা করলে হাউজে কাউসারের পানি পান করা সহজ হবে, কোন কাজগুলা করলে রাসূলের সুপারিশ পাওয়া যাবে, এইগুলা দুনিয়ায় থাকা অবস্থাতেই আমাকে অর্জন করতে হবে। মরার
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই দূরে শুধু সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়ে।